Hi guys, welcome back to my channel, welcome back to another vlog video of Saptam's creation. তো গাইজ, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইছি বিশাল বড় জিনিস। সেটা কি জানো? একজনের 25 বছরের অ্যানিভার্সারি, 25th অ্যানিভার্সারির একটা বিশাল বড় Invitation card. কিন্তু এটাকে তোমরা দেখলে বলবে না কেউ Invitation card, এটা হলো Invitation Box. তো চলো শেয়ার করা যাক। চলো তাহলে খুলি। এই দেখো, এখানে দারুণ একটা আঁকা আছে, সেরা লাগছে পুরো। আর এখানে দুটো বক্স আছে, এখানে মেন কার্ডটা আছে, এখানটা কয়েন আছে, সিলভার কয়েন, আর এখানে আছে কিছু মিষ্টি। তো চলো এবার খোলা যাক এই বক্স দুটোয় কি কি আছে। এই বক্সটায় আছে কাশ্মীরি এলাচ, যেটা মানে খুললেই, মানে এটা খুললেই একটা অসাধারণ গন্ধ বেরোচ্ছে। এবং এটার মধ্যে চলো দেখা যাক কি আছে। এটার মধ্যে কেশর আছে, বাহ ভালো। আর here is the invitation card, এটা মানে যারা পড়বে তারা পজ করে পড়ে নিও। আর এখানে আছে একটা কুইন ভিক্টোরিয়ার ছবি দেওয়া, কুইন ভিক্টোরিয়ার একটা সিলভার কয়েন, এবং এখানে আছে কিছু মিষ্টি। খুব সুন্দর। তো দেখলে এটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকক্ষণ ধরে ভেবেছিলাম এটা কাল থেকে, আমি কাল আমার কাছে এসছে, আমি ভেবেছিলাম তোমাদের কাছে শেয়ার করবো, তো আজকে শেয়ার করলাম। ওটা বলছি তো চোখ দেখলেই তো, মানে আমি যখন প্রথম এসেছি আমি বললাম বাবাকে, বাবা এটা আমার বলছে এটা Invitation card, Invitation card এটা। তারপরে দেখলাম এটা একটা মিস্ট্রি বক্সের মতন, ভিতর দিয়ে এত কিছু, বেশ সুন্দর, বেশ মানে আমার জীবনে এটা প্রথম, মানে খুব ভালো লাগলো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই কিছুদিন পর তোমাদের বলেই দিলাম যে আজকে হলো বুধবার, আর পরের বৃহস্পতিবার আমরা ট্রেনে উঠবো শিলিগুড়ি যাওয়ার জন্য। আর শিলিগুড়ির ব্লগ তো আসতেই থাকবে, তো দেখতে থেকো, সঙ্গে থাকো, আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।